হাজব্যান্ডের বার্থডেতে হাজব্যান্ডের সাথে ঘুরতে কোথায় গেলাম, কি কি করলাম তা নিয়ে আজকে ব্লগটি থাকছে। I hope আপনাদের অনেক ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আমরা তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আর সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা। সবাই কেমন আছেন, সবার ঈদ কেমন কাটলো অবশ্যই জানাবেন। আজ আমার হাজব্যান্ডের বার্থডে, আজ হচ্ছে তেরোই এপ্রিল। তো ওনার বার্থডে তো বিশেষভাবে পালন করার জন্য আমরা দুইজন বের হয়ে পড়লাম। আর আজ হচ্ছে আমরা মাওয়া যাব, মাওয়া যেয়ে ওখানে ঘুরবো। তো সেই ব্লগটি আপনাদের মাঝে শেয়ার করতে যাচ্ছি। আর অনেক দিন ধরে আপনাদের মাঝে কোনো ব্লগ শেয়ার করতে পারছি না নানান ব্যস্ততার কারণে। তো যেহেতু আজকে বিশেষ দিন, তো ভাবলাম আপনাদের মাঝে একটু শেয়ার করি। আজ হচ্ছে ঈদের তৃতীয় দিন। দেখেন মাওয়া যে ঘাটটি আছে এটা হচ্ছে পুরান ঘাট। আর এখানে অনেক মানুষ ঘুরতে আসছে, ঢাকা থেকে আসছে, কেউ হচ্ছে আপনার গ্রামের থেকে আসছে, অনেকেই ঘুরতে আসছে। তো এখানে ঘুরতে আসলে অবশ্যই সময় নিয়ে আসবেন। এখানে আপনারা চাইলে নৌকা, এখানে নৌকা আছে, স্পিড বোট আছে, সব কিছুতে ঘুরতে পারবেন। আর এখানে অনেক মাছের দোকান আছে, আর যেখানে হচ্ছে বারবিকিউ করে দেয় তারা মাছগুলো। আপনারা এখান তার সাথে লুচিও খেতে পারেন। তো আমরা এখানে হচ্ছে যে বডি কাবাব ছিল সেটি এখন ট্রাই করব। মাওয়া ঘুরতে আসছি, আর মাওয়ার যে পদ্মার যে ইলিশ সেটি না খেলে কি চলে? তো আমরা মানুষ ছয়জন ছিলাম, তাই হচ্ছে তিনটি মাছ অর্ডার করি। প্রথমে দুইটি অর্ডার করেছি, পরবর্তীতে আরও একটি মাছ অর্ডার করা হয়। আর তিনটির প্রাইস নিয়েছিল চোদ্দোশো টাকা। আর আপনারা আসলে অবশ্যই একটু দাম বুঝে শুনে তারপরে হচ্ছে দামাদামি করে কিনবেন, তারা অনেক বেশি প্রাইস বলে থাকে। মাছগুলা অনেক সুন্দর করে কাটছিল। আর আমরা দেখেন যে প্লেসটিতে হচ্ছে বসে খাবো, এটি হচ্ছে একদমই পদ্মার পাশে যে ঘাটটা আছে সেই ঘাটের সাথেই। আর এখানে বসে ভাত খেলে আপনারা অনেক সুন্দর একটা ফিল পাবেন, এই জন্য আমরা এইখানে খেয়েছি। আমাদের পরবর্তী যে মাছটি অর্ডার করা হয় সেটি হচ্ছে আবার পরিষ্কার করে নিচ্ছি। এখন একটি ভাইয়া পরিষ্কার করে দিচ্ছে। আর তিনটি মাছ ম্যারিনেট করে এখন হচ্ছে তারা ভাজবে। আর এটি সম্পূর্ণ তারা সরিষা তেল দিয়ে ভাজে। তো আমিও কিছুক্ষণ তাদের হেল্প করছিলাম মাছ ভাজাতে। আর আমার কাছে মাছ ভাজতে খুবই ভালো লাগে, তাই আমি মাছ ভাজতেছিলাম। আজকের ওয়েদারটা মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল। মাছ ভাজা প্রায় শেষ। এই পর্যায়ে তারা হচ্ছে লেজের ভর্তাটা করে নেবে। আর তাদের এখানে লেজ ভর্তা করার জন্য দেখেন পেঁয়াজ, ধনে পাতা, কাঁচামরিচ, লবণ আর হচ্ছে সরিষার তেল, এই তিনটি এই কয়েকটা উপকরণ ইউজ করে তারা হচ্ছে ভর্তাটি বানায়। আর ভর্তাটি কিন্তু অনেক মজা হয়ে থাকে।
আমাদের খাবার রেডি, এখন হচ্ছে তারা সার্ভ করবে। মাছের স্মেলে আমার ক্ষুধা লেগে গিয়েছে, তো এখন হচ্ছে আমরা খাবো। আর এখানের খাবার অনেক ভালো লেগেছে, লেজ ভর্তাটাই তো এক কথায় অসাধারণ ছিল। আর এদিকে ভাইয়া আমাদেরকে খাবার সার্ভ করে দিচ্ছে, এখন আমরা খাবার খাবো। আমার ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।